তফিজুল ভাই, আপনার পরিবারে স্টার চলে যাচ্ছে, আপনার এই ফটোর মাধ্যমে স্টার চলে যাচ্ছে। এভরিবডি রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন, রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন। শুভ, যে ভাইকে আমি পিন পুষ্টি রেখেছি আর ভাইয়ের এই ভাইয়ের পরিবারের সবাই চলে যাবেন। আপনারা হিংসামি করলে চলবে না ভাই। ভাই আপনার কি স্টার সেট আপ পাইছেন কি ভাই? আপনি কি স্টার সেট আপ করে করেছেন? আপনার তো এখানে স্টার শো হচ্ছে না, স্টার সেট আপটা তো শো হচ্ছে না ভাই। তফিজুল ভাই, আপনার তো এখানে স্টার সেট আপটা শো হচ্ছে না ভাই। আপনাকে আপনি স্টার সেট আপটা কি করেছেন বলেন ভাই? দেখি তো আপনার আগের ভিডিওর ভিতরে, ফটোর ভিতরে তো আসছে না। আপনার এই ভিডিওর মাধ্যমে দেখছি, আপনার এই ভিডিওর মাধ্যমে দেখছি ভাই। তফিজুল ভাই, আপনি কমেন্টটা করবেন, আপনার কি স্টার সেট আপটা করেছেন নাকি ভাই? আপনার তো এখানে star star set up show হচ্ছে না ভাই, আপনাকে কিভাবে দিব বলেন স্টার? আপনি কি স্টারটা সেট আপ করেছেন ভাই? ভাই বলেন না কেন, কথা বলেন না কেন, বলেন, কমেন্ট করেন, সবাই মেনশন করবেন সামিনুল, সবাই বেশি বেশি করে রিপ্লাই কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করবেন, নতুন নতুন বন্ধু বানায় নিয়ে যাবেন এই লাইভের মাধ্যম থেকে, নতুন নতুন বন্ধু বানায় নিয়ে যাবেন। ভাই আপনাকে স্টার দিতে পারলাম না ভাই, এ তফিজুল ভাইয়ের পরিবারের সবাই চলে যাবেন ভাই। আমার ভাই তিনটা ফলো এসেছে আপনার, তিনটা, তিনজন পরিবারে হয়েছে, চারজন, চারজন এসেছে এই লাইভের মাধ্যম থেকে ভাই। সবাই এই ভাইয়ের পরিবারে চলে যাবেন, সবাই এই ভাইয়ের পরিবারে চলে যাবেন, সবাই ঝটপট এই ভাইয়ের পরিবারে চলে যাবেন। ইনি একজন নতুন ইউজার, পাঁচ হাজার পাঁচশো ফলোয়ার্স। ভাই আপনাকে স্টার দিতে দিতে পারলাম না, আপনি স্টার সেট আপটা করে নেবেন, স্টার সেট আপটা করে নেবেন। নাইরা জান্নাত আপু, আপনার লাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন বলেন। ইলামা খাতুন আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, আপনি কেমন আছেন বলেন।
কেমন ইলানা আপু, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। অসংখ্য ধন্যবাদ শামসুদ্দি ভাই, অসংখ্য ধন্যবাদ। আর শামসুদ্দি ভাই এসেছে, একজন star sender, big big star sender. Shamsuddin ভাইয়ের সবাই পরিবারে চলে যাবেন, সবাই শামসুদ্দি ভাইয়ের পরিবারে চলে যাবেন। একটা প্রোফাইল সহ দশটা গ্রুপে শেয়ার থাকতে হবে, তার পরিবারে আজকে স্টার চলে যাবে, তার পরিবারে স্টার চলে যাবে আজকে, তার জন্য স্টার থাকবে। সবাই ঝটপট যুক্ত হওয়া যাবেন। তফিজুল ভাই, আপনাকে স্টার দিতে পারলাম না, আপনি স্টার সেট আপটা করে নিয়ে আসবেন। এরপরে রেখে দিচ্ছি কার, এরপরে থাকবে কে, কার শেয়ার? সামিনুল ভাই অনেকগুলো শেয়ার করেছে, আমার সামিনুল ভাই অনেকগুলো শেয়ার করেছে। আমি সামিনুল ভাইয়ের পরিবারে চলে যাচ্ছি, আমি সামিনুল ভাইয়ের পরিবারে চলে যাচ্ছি। সামিনুল ভাই আপনি কমেন্টটা করবেন, সামিদুল ভাই কমেন্টটা করবেন। এভরিবডি দিয়ে একটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন, একটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন, সবার জন্য স্টার থাকবে। আর এমডি শামসুদ্দিন ভাই এসেছে, এমডি শামসুদ্দিন ভাই এসেছে, ইনি একজন বিগ বিগ স্টার সেন্টার। সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন। নাই নাইরা নাজিরা আপু, আপনি জান্নাত, আপনি থাকবেন, আপনারটা মনে করছি তাই আমি আপনার পেজ, আপনাকে আমি এক হাজার ফলো ইনভাইট করে দিব, ঠিক আছে? আপনাকে ফলো ইনভাইট করে দিব। আমি শেয়ার করেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইলেমা আপু, আপনি দশটা গ্রুপে শেয়ার করেছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন, শেয়ার ধরে এভাবে চলে যাব আপনার বাড়ি। সামিদুল ভাই আপনি শেয়ারটা করবেন, সামিদুল ভাই আপনি শেয়ারটা করবেন, এভাবে শেয়ার থাকতে হবে, এভাবে একটা প্রোফাইল সহ দশটা গ্রুপে শেয়ার থাকতে হবে, তার পরিবারে স্টার চলে যাবে। সামিনুল সামিদুল ভাই আপনি শেয়ার কমেন্টটা করছেন না কেন? আপনি কমেন্টটা করবেন। সবাই সময় নিয়ে থাকবেন, সবাই সময় নিয়ে থাকবেন, সবার জন্য স্টার থাকবে। সামিদুল ভাই কি করছেন আপনি, কমেন্ট করছেন না কেন? বাইরে একটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন, আপনাদের কমেন্টটা শো হচ্ছে না। ভাই লাইভের মাধ্যমে এসে বসে থাকলে কাজ হবে নাকি? আপনার কমেন্টটা করছেন না কেন? সামিদুল ভাই আপনাকে কি স্টার লাগবে? তাহলে আপনি কমেন্টটা করবেন, কমেন্টটা করবেন। আমি সামিদুল ভাইকে পিন পোস্টে সামিদুল ভাইকে পিন পোস্টে রেখে দিয়েছি, সবাই সামিদুল ভাইয়ের পরিবারে চলে। ইনি একজন নতুন ইউজার, পাঁচ হাজার দুইশো ফলোয়ার্স। ইনি একজন নতুন, উনি একজন সেই ভালো মনের মানুষ। সবাই ভাইয়ের পরিবারে চলে যাবেন। আর এভরিবডি সবাই পিন পোস্টে রিয়াক্ট দিয়ে যাবেন। আপনারা যত জলদি পিন পোস্টে রিয়াক্ট দিয়ে যাবেন, অত জলদি আপনাদের পিন পোস্টে রেখে দিব, অত জলদি আপনাদের পিন পোস্টে রেখে দিব। আর আপনারা বেশি বেশি করে রিপ্লাই কমেন্ট করবেন, আপনাদের নতুন নতুন বন্ধু বানায় নিয়ে যাবেন এখান থেকে। সবার জন্য স্টার থাকবে আজকে, সবার জন্য স্টার থাকবে। আমার শামসুদ্দিন ভাই এসেছেন, ইনি একজন বিগ, সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন। শামসুদ্দিন ভাই একজন বিগ বিগ স্টার সেন্টার। আমি সামিদুল ভাইয়ের পরিবারে এসেছি, আমি সামিদুল ভাই, সবাই পিন পোস্টে রিয়াক্ট দিয়ে যাবেন। সামিদুল ভাই করবেন না, কমেন্টটা করবেন, সবাই উড়ে ধরে কমেন্ট করবেন, সবাই অল্প কমেন্ট, কমেন্ট বন্ধ করা যাবে না ভাই, কমেন্টটা আপনাদের বন্ধ করা যাবে না। নাইরা জান্নাত আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তালুকদার সামিনা আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য, ওনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরোজি ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ইলিমা আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তফিজুল এস কে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সামিদুল ভাই আমার লাইভে যুক্ত অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে বেশি বেশি করে ধন্যবাদ। পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। এভাবে আপনারা এখান থেকে নতুন পাবেন, উড়াদুরা বন্ধু নিয়ে যাবেন আমার এখান থেকে, নতুন নতুন যাবেন আর স্টার নিয়ে যাবেন ভাই। মাধ্যমে আপনারা এক নাম্বার পাবেন স্টার, দুই নাম্বার পাবেন আপনারা নতুন নতুন বন্ধু। আর আপনারা যত রিপ্লাই কমেন্ট করবেন, যত কমেন্ট করুন, অত এঙ্গেজমেন্ট তৈরি করে নিয়ে যাবেন এখান থেকে। সবাই এভরিবডি রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন, রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন। ওয়াচিংটা ওয়াচিংটা কমাবেন না, সবাই ওয়াচিংটা বাড়াবেন। একটা প্রোফাইল সহ দশটা গ্রুপে শেয়ার থাকবে, তার পরিবারে স্টার চলে যাবে আজকে, তার পরিবারে স্টার চলে যাবে। হামিদুল ভাই শেয়ার করেছে। হামিদুল ভাই আপনার এই ভিডিওর মাধ্যমে স্টার চলে যাচ্ছে। হামিদুল ভাই আপনার এই ভিডিওর মাধ্যমে স্টার চলে যাচ্ছে। অনেক সুন্দর। সামিদুল ভাই আপনার পরিবারের স্টার এভাবে লাইভ করুক, স্টার চলে যাবে। শেয়ার করবেন, আপনারা স্টার নিয়ে যাবেন। করলে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনারা কেউ সফলতা পাবেন না ভাই। এইভাবে স্টার চলে যাবে, সবার পরিবারে স্টার চলে যাবো। হামিদুল ভাই আপনারা সব আপনি মেনশন করবেন, আপনার বন্ধুদের মেনশন করবেন, আপনার বন্ধুদের মেনশন করবেন, সবাইকে স্টার দিয়ে দেবো আজকে। এভরিবডি রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন, রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন। সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন, ইনি একজন বিগ বিগ স্টার সেন্টার। সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার পরিবারে চলে যাবেন, সবাই সবাইকে ফলো দিবেন ভাই। এভাবে আপনাদের নতুন নতুন বন্ধু নিয়ে যাবেন। আর আপনারা সবাই রিপ্লাই কমেন্ট করবেন না, আপনারা আপনারা যত রিপ্লাই কমেন্ট করবেন তত আপনারা। আমি এরপরে কাকে এরপরে এরপরে দেখছি কি আছে।
এরপরে আছে কে ভাই, কার পরিবার স্টার চলে যাব এখন? সামিনুলের ভাই পরে রিহান ভাই, রিহান ভাই অনেকগুলো শেয়ার করেছে। রিহান ভাই আপনার কমেন্ট তো শো হচ্ছে না, আপনি কমেন্ট করছেন না কেন রিহান ভাই? আমার লাইফে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইয়াসুদ্দি ভাই শেয়ার করেছে। হিলিমা খাতুন আপু আপনাকে ধন্যবাদ শেয়ার করার জন্য। সবাই থাকবেন, সবাই থাকবেন। এখন রেখে দেবো কাকে পিন পোস্টে। সামিদুল ভাইয়ের পরে কি এসেছে? সামিদুল ভাইয়ের পরে তফিজুল এসকে সামিদুল, তারপরে আছে নাজিরা জান্নাত আপু, আপনি একটা শেয়ার করেছেন, আপনি একটা শেয়ার করেছেন, আপনি শেয়ার করবেন। তারপরে কি আছে? তারপরে আছে শামসুদ্দি ভাই, শামসুদ্দি ভাই থাকলে শামসুদ্দি ভাই, শামসুদ্দি ভাই আপনি কমেন্টটা করবেন আর মেনশন করবেন আপনার বন্ধুদের সবাই মেনশন করবেন এভরিবডি। তানিয়া ফর you আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য।